কে কে আছো লাইভে? সকলে জলদি জয়েন হয়ে যাও। এই যে জোড়া শালিক, থাকলে কমেন্ট করো। জোড়া শালিক তোমাদেরকে বলছি, জয়েন হও কে কে আছো। সুখ পাখি আর মা তো ভাই, এই যে দুই জোড়া শালিক, তোমাদের নাম দিলাম জোড়া শালিক আমি, বুঝেছো? জয়েন হও। শুভ সন্ধ্যার শুভেচ্ছা। টাটা দিচ্ছ কেন বলো সুখ পাখি? টাটা দিচ্ছ কেন বলো? আজ থেকে তোমার আর ভাইয়ের নাম, দুজনের নাম জোড়া শালিক দিয়েছি, বুঝেছো? কেমন আছো বলো? তোমাদের জোড়া শালিক নাম দিয়েছি, কেমন হয়েছে বলো? কি করছো বলো? মাথা ভর্তি তেল দিয়ে রেখেছি, মাথা যন্ত্রণা করে তার জন্য, বুঝেছো? কি করছো বলো, কেমন আছো বলো? কাজ করছো নাকি? তাকাতেই পারে না ঘোড়ার ডিম ফোনের দিকে। বলো কেমন আছো বন্ধু? কি করছো বলো? শুভ সন্ধ্যার শুভেচ্ছা তোমাকে। জলদি জলদি কমেন্ট করো। তোমার আরেক শালিক কোথায় গেল বলো? আরেক শালিক কোথায় গেল বলো? তোমরা আমার ভিডিও কেন দেখো না বলো? আজকে মনটা খারাপ, তোমরা কি আমার ভিডিও দেখো না? তোমরা শুধু লাইভে জয়েন হও, আমার ভিডিও দেখো না কেন বলো?
হুর, কমেন্ট করছো না কেন? ব্যাক ক্যামেরা করে দিলাম। শুভ সন্ধ্যার শুভেচ্ছা সকলকে, অনেক অনেক ভালোবাসা। সুখ পাখি কি করছো বলো? জলদি জলদি জয়েন হও, কে কে আছো? আর বড় মশাই কি জয়েন হবে আজকে? জানি না। 30 সেকেন্ড আগে আগে আজ লাইভ শুরু হয়েছে। অবশ্যই আজকে আগে আগে করেছি বন্ধু, কালকে 5 মিনিট লেট, আজকে একটু আগে আসলাম। এই 30 সেকেন্ড না, 2 মিনিট আগে করেছি। এখন বাজে 8টা 2, আর এখানে এখন 4 মিনিট হয়ে গেছে, 2 মিনিট। তুমি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? আমার ভিডিও কেন দেখেন না আপনি সেটা বলেন। 5 মিনিট বিরতি। আচ্ছা ঠিক আছে। কে কে আছো বন্ধুরা সকলে প্লিজ একটু করে জয়েন হও তাড়াতাড়ি করে। কে কে আছো? আচ্ছা অন রাখো, অন রেখে কাজ করো সুখ পাখি। সবাই জয়েন হও, কে কে আছো? শুভ সন্ধ্যার শুভেচ্ছা সকলকে, অনেক অনেক ভালোবাসা। কে কে আছো বন্ধুরা সকলে একটু লাইভে জয়েন হও তাড়াতাড়ি করে। শুভ সন্ধ্যার শুভেচ্ছা সকলকে, অনেক অনেক ভালোবাসা। আরে ভাই অন আছি। আচ্ছা ঠিক আছে থাকো। সকলে জয়েন হও, কে কে আছো? কাউকে দেখতে পাচ্ছি না তো।
অনেক ভালোবাসা তোমাকে। আচ্ছা সুখ পাখি, ভিডিও কেন দেখছো না বলো? ভিডিও কি ভালো হচ্ছে না আমার, সেটা বলো। আমি ভিডিও বানাতে ভালো পারি না, তবুও চেষ্টা করি বানানোর জন্য, বুঝেছো? তবুও তোমরা কেউ দেখো না, কমেন্টও করো না, কোনো বন্ধু দেখে না আমার ভিডিও। আচ্ছা ঠিক আছে, বিরতি দাও। আমি তো রেখাদির ভিডিও দেখি, সুবিদ্যাদের ভিডিও দেখি, বাট আমারটা কেউ দেখে না। আজকে মা বাড়িতে এসছে, মা বাড়ি এসছে, আমার জন্য বাদাম ভাজা নিয়ে এসছে, আমি খেয়েছি, বুঝেছো? বাদাম ভাজা এনেছে আমার জন্য। সকলে একটু জয়েন হও বন্ধুরা, সকলে জয়েন হও একে একে করে। আজকে ভাই কোথায় গেল? ভাই কালকে বললো 8টার সময় চলে আসবে, আজকে আসছে না কেন? সবাই জয়েন হও বন্ধুরা, কে কে আছো লাইভে? আচ্ছা সুখ পাখি, কালকে কতক্ষণ ছিলে তোমরা? কালকে আমার ঘুম ভেঙে গেছে যখন, তখন দেখছি কি ফোন সুইচ অফ হয়ে গেছে, বুঝেছো? আমি তো ফোন চার্জে লাগাইনি, কি জানি কি করছিলাম মনে নেই সঠিক। তো দেখি কি ফোন সুইচ অফ হয়ে গেছে, তারপরে গিয়ে ফোন চার্জে বসালাম। তখন কটা বাজে খেয়াল নেই, কারণ ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো তো তাই দেখতে পাইনি। তো কালকে কতক্ষণ ছিলে বলো? রেকর্ডার নতুন ভিডিও আছে, আজ সবগুলোতে কমেন্ট করেছি। কই দেখলাম না তো, আমি একটু আগে একটা ভিডিও আপলোড করেছি। আমি আজকে 7:30টার দিকে একটা ভিডিও আপলোড করেছি, দেখলাম না তো। কালকে কতক্ষণ ছিল বলো সুখ পাখি? কালকে আমার যখন ঘুম ভেঙেছে তখন আমি দেখছি কি আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছে, বুঝলে?
হ্যাঁ, ভাই কোথায় গেল আজকে? শুভ সন্ধ্যা বন্ধুরা, কে কে আছো লাইভে সকলে একটু জয়েন তাড়াতাড়ি করে। কেউ তো নেই, কেউ লাইভে আসে না। বাবাইকে বললাম লাইভে আসতে, বাবাইও আসলো না আজকে লাইভে। মনে হয় 11টা পর্যন্ত। আচ্ছা, আমার ফোন সুইচ অফ হয়ে গেছিলো। সবাই জয়েন হও বন্ধুরা, কে কে আছো লাইভে? কাউকে দেখতে পাচ্ছি না। সকলে জয়েন হও বন্ধুরা, কে কে আছো লাইভে? ও রেখা দিদি লাইভে জয়েন হও। রেখা দিদিও তো আসছে না কোনো। ব্যাং। রাজশ্রী দিদি কেমন আছো বলো? 8:10, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? রাজশ্রী দিদিকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য, কিন্তু দিদির লাইভে যেতে পারলাম না গো, আমি ঘুমিয়ে গেছিলাম আজকে। তুমি তো দুপুরবেলা না কখনো পোস্ট করেছো যে আমি কি শরীরটা খারাপ না মনটা খারাপ জানো, না না কাজে ব্যস্ত আছি, আমি 4টের সময় লাইভে আসবো। আমি ভেবেছি 4টের সময় লাইভে যাব, কিন্তু ভুলে গেছি লাইভে যেতে, আমি ঘুমিয়ে গেছিলাম। তাছাড়া আর তবুও 4টের সময় একটু সজাগ ছিলাম, যেহেতু সুবিধার লাইভে যাবো দেখে আমি বারে বারে চেক করছিলাম যে লাইভে আছে নাকি। তোমারটার আমার খেয়াল নেই মাথায়, বুঝলে দিদি? কেমন আছো বলো, কি করছো বলো? ও রাজশ্রী দিদি কি করছো বলো? তোমাকে ব্লু দিয়ে দিচ্ছি, থাকো। হ্যাঁ, তোমাকে ব্লু দিয়েছি, কমেন্ট করো। সকলে একটু ঝটাপট করে কমেন্ট করো। দুজন আছে আর কেউ নেই। সুখ পাখি কমেন্ট করো বন্ধু, না কাজ করছো? দিদি কমেন্ট করো। ও রাজশ্রী দিদি কমেন্ট করো। ও বাবা, কমেন্ট কাট। সুন্দর সুন্দরী সবাই কেমন? সুখ পাখি আছে, রাজশ্রী দিদি আছে। কি করছো দিদি বলো, কাজ করছো নাকি বলো কমেন্টে। রাজশ্রী দিদির ভিডিওগুলো বেশ ভালোই বানায়। কমেন্ট করো। ও দিদি কমেন্ট করো, কি করছো বলো বলো। আজকে কিন্তু আধ ঘন্টা দিয়ে যেতে হবে। কাল এসো সকালে 11:30টার সময়। আচ্ছা যাবো, মনে থাকবে। আধ ঘন্টা দিয়ে তারপর কিন্তু যাবে, তার আগে যেতে পারবে না আজকে, বুঝলে? নাহলে কোনো লাভ হয় না, খালি খালি, বুঝলে দিদি?
টাকা।
তোমার
আচ্ছা, চুরি গেছে রাখিস।
ভাবছি ওটা মিক্সারে দেবো, ফেলো না, মিক্সারের ওই ই বাড়ে বেলটা দাঁড়ায়।
কেন?
ফোনে দেখছি, ফোনে দেখলাম। সবাই জয়েন হও কি?
ফোনের দেহা।
আরে রে, পড়ে যেত না ফোনটা। হ্যাঁ।
পাইছে।
ও বাবা, 100 টাকা সমিতিতে।
এই যে একটা সমিতি দিছিস কেন?
আরে দাঁড়াও না, একই তো ব্যাপার হলো, ওটা দেওয়া জানতে দেওয়া একই তো হলো। সমিতিতে গেছে, এই যে 100 টাকা মনে করে যে ভাঙছি, মনে করে ধরো ওটা ধরছি 200 টাকা। ও যার একদিন আর বাজার করছে 300 টাকা, আর তুমি যাওয়ার একদিন ওর মাংস কিনে দিতেছো 400 টাকা।
এটা দেখিস না।
এইটা লিখেছিল 100টা।
ও ও ও যাই হোক, অন্তার সাথে আমার আনছি তাহলে। আরে আমার বর ফোন করেছিল, তাই তো কমেন্ট করতে পারছি না, এখন কমেন্ট করছি। আচ্ছা ঠিক আছে, তুমি 8 ঘন্টা দিয়ে তারপর যেও। ঠিক আছে, অনটাকে কাজ করো হয় আজকে। আর মাঝে মাঝে কমেন্ট করো, যদি কাজ ফাঁকা হয় তাহলে কমেন্ট করবা, বুঝছো বাবাই? এখন বাজে 8টা 16, 9টা 16-র দিকে কমেন্ট করবে তুমি, বুঝলে? তুমি খুব সুন্দর ভিডিও ডিম করি, কেউ দেখে না ভিডিও। আর দেখো, কেউ তো দেখে না ভিডিও। সবাই কমেন্ট করো কে কে আছো। তোমার ভিডিওগুলো খুব সুন্দর হয়, একটু একটা ভিডিও দেখিনি আমি, লাইভ করার আগে তো দেখলাম তুমি আর তোমার হাজবেন্ড মনে হয় ভিডিও করতেছিলে, তাই দেখছিলাম, বুঝলে? আজকে কমেন্ট করো কে কে আছো। সুবিধা আসবে ওখানে, রাত 10টার সময় সুবিধা আসবে, এখন আর আসবে না। রাত 10টার সময় এসে বলবে যে তুমি ঘুমিয়ে পড়ো, লাইভ অন রেখে দাও, এখন আসবে না, বুঝলে? কমেন্ট করো কে কে আছো, সাপোর্টিং কমেন্ট করো। রাজশ্রী দিদি কি করছো বলো? কমেন্ট আটকে গেছে নাকি কমেন্ট করছো না, বুঝতে পারছি না কিছু।
সবাই কমেন্ট করো কে কে আছো। ওই সুখ পাখি, তোমার ভাইকে একটু দেখাও তো দেখি। আমার কোন ভাইকে দেখাবো তোমাকে? কোন ভাইকে দেখাবো? রাজশ্রী দিদি কমেন্ট করো, সাপোর্টিং কমেন্ট করো সুখ পাখির মতন। তুমি কোথায় গেলে? না চলে গেছো? আছো না চলে গেছো? রাজশ্রী দিদি চলে গেছো নাকি আজকে?
500 টাকা আর 400 টাকা।
500 আর কত? কিসে
পয়সা 400 টাকা দিলাম সেদিনকে, 500, আর এবার কাছে 400 900।
500? হুম, আচ্ছা।
এটা তো বেড়াবো নাকি তাই না?
রাজশ্রী দিদি চলে গেছো না আছো? কমেন্ট করো থাকলে। আমার সোনা ভাইটা কই গেল? তোমার মামাতো ভাইটা ওরে হরি, কোথায় গেছে তুমি খুঁজে নিয়ে আসো।
ব্যাগটা দুদিন বসে খাইছে।
কি
ব্যাট
একা একা
সবাই খাইছে।
তো ওই অত কত ওইটুকুনি হলো সবাই দুদিন ধরে।
দোকান তো খাই না, ওই 10,000 7 মাংস তো মেলান মাংস দেয় 500-700। তারপরে দুপুর খাইছে 4 পিস, রাতে খাইছে আর সকালে খাইছে।
সকলে জয়েন হও, কে কে আছো কমেন্ট করো। রাজশ্রী দিদি চলে গেছো না আছো? থাকলে কমেন্ট করো। রাজশ্রী দিদি থাকলে কমেন্ট করো, তোমাকে দেখতে পাচ্ছি না তো। মাংস আরেকদিন আন, বিশ্বকর্মা পুজোর পরের দিন লুচি মাংস দিয়ে খাই। সরি সরি কি আবার সরি কিসের? সঙ্গে সরকার বউ তো বললো দুদিনের মধ্যে পেমেন্ট দেবে, তো বাবা বললো যে হ্যাঁ দেবে, তো কইসে দেয় তো না।
না দেখ কাজ করবার তা কথা না। নাম সকাল তো বলে বাবা দিয়ে যাবেন তোর বাড়ি চলে
পেমেন্ট না দিলে কি করে আসবে?
তুই থাক।
তাহলে বাবার কথা ওই এর আগে মনে নাই, আমার কাছে যাবো না, ওর কাছে যাবো, ওর কাছে যাবো। আসলে পরে যদি কালকে পুজো পড়াস না দেবো না আমাকে, আমি সিগনাল লাগান তাহলে আমার একদিনের জন্য। ঠিক আছে, তো 15 মিনিট অপেক্ষা করো।
বাড়ি এসে কি করবে?
মনে কি করবে, মাঠে ঘাস হয়েছে বসে বাবা। ও থাক, পুজো কদিন বাড়ি থাকবে না। ও পেমেন্ট দিয়ে দিবি, সেগুলো পুজো টাকা দেবে।
কয়দিন আছে? 8-10 দিন আছে।
10 দিন 9 দিন আছে। সকলে কমেন্ট করো কে কে আছো। তিনজন ওয়াচিং আছো, বাট কে কে আছো বুঝতে পারছি না কিন্তু। এখন কাল রাতে গ্রহণের ভিডিও দিয়েছি, একটু দেখো সবাই। তুমি কি লাইভ থেকে বেরিয়ে গেছিলে নাকি? এখন তো ডাকছিলাম তোমাকে।
মানুষের কাজ করবেন।
তুমি কি করো? দেখছিলাম বলো তো
বালে কাম আছে। এই সাইকেল হয়েছে বের করছে, ওই সময় একটু লাগছে।
না লাগে না তাই কয়।
নাকি তাই জ্যোতিষ আর নাতি আসে না একবার 2-3 মাসে তার।
ওই ষষ্ঠীর সময় আছে, দেখতো না তাহলে তাই কয়।
লক্ষ্য করছিস না, বাড়ি এসে দেখছে।
বুধবার ভালো ছিল, বুধবার ভালো ছিল, বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে কিছু হয়েছে, দুদিন কোনো দেয় না।
জ্যোতিষী
ও না না, আসলে তোমার লাইভে আর ঢুকবে না। কেন, কি হয়েছে? আমি 8টা 45 মিনিটে বেরিয়ে যাব। আচ্ছা ঠিক আছে। কেন আসবে না কেন? আমি কি বলেছি ওকে? আসবে, ঠিক আসবে। কাজ করছে হয়তো তাই আসছে না, বুঝেছো? ও মনে হয় সন্দেহ যায় না কখনো, বুঝলাম। ও তোর এমনি ঝগড়া করে নাই, কাকা কথা কইছে বাড়িতে বেরিয়ে যা, তখন ঝগড়া বাঁধে না তো পারতো না।
3-4 দিন হয়েছে।
না, 3-4 দিন না, শনিবারে রবিবারে সকালে আছে, রাত্রে ঝগড়া হয়ে গেছে।
এইবার গেল সোমবার গেল, আজকে তো সোমবার।
পরশু দিন তো ঝগড়া লাগছে, পরশু দিন রাতে লাগছে। ওই কথা নিয়ে ঝগড়া লাগছে, নাহলে ঝগড়া লাগতো না।
গ্রামের সঙ্গে বাড়িতে বেরিয়ে গেছে।
সকালে বলেছে বাড়িতে। রাজশ্রী দিদি তুমি কেমন আছো? তোমার কাছে এই আছি গো। বুঝলাম না।
এখন ভূমিকম্প হয়েছে আমাদের এদিকে, তাই বুঝি? আমাদের তো হয়নি। লাইভে এসেছি, বেরিয়ে যাব কেন? আমার কোন কথা খারাপ করেছো? তোমার কমেন্ট আটকে আছে। কই কমেন্ট আটকে আছে? সুখ পাখি তোমাদের হয়েছে এখন ভূমিকম্প? না না, আমাদের এখানে তো হয়নি ভূমিকম্প।
ভালো কি করে?
নেট তো ঘুরবে, আমার নেট তো ঘুরবেই। মহালয়া মানে 24 তারিখে মনে হয়। ও তো বিশ্বকর্মা পুজোর পরে মহালয়া। ও দিদি তোমার শপিং হয়ে গেছে বলো? দুর্গা পুজোর শপিং হয়ে গেছে নাকি বলো?
না আসা।
আমার নেট তো ঘুরবেই, নেট তো ঘুরবেই আমার। সুখ পাখি আবার দিদি বানিয়ে বানিয়ে ফেললো আমাকে নাকি? সুখ পাখি কে কে আছো লাইভে সকলে জলদি ঝটপট করে জয়েন হয়ে যাও। কে কে আছো? কাউকে দেখতে পাচ্ছি না তো আর, সব কোথায় গেল আজকে? রাজশ্রী দিদি পুজো শপিং হয়ে গেছে বলো কমেন্টে। কালকে মাহাতো ভাই বললো 8টার সময় আসবে, এখনো আসলো না কেন বলো? সুখ পাখি বলো আসলো না বলো, কি হয়েছে ওর বলো?
কি হয়েছে বলো? নেটওয়ার্ক ঘুরছে নাকি বলো কমেন্টে? চার না।
কেউ করে লাগাও।
না না, 9টা 57-তে। এইটুকু বয়সে চালু করে। আবার আমাকে দিকে পালে, আমাকে দিকে পালে। কার লাইভে সময় দিতে পারোনি বলো? সুখ পাখি কাটার থেকে আমার লাইভ করব, কাটার থেকে আমার লাইভ করব। আরে সুখ পাখি কাকে বললো নেট ঘুরছে, নেট ঘুরছে, ঘুরুক। আগে তুমি বলো কাকে বলছো, কার লাইভে সময় দিতে পারোনি? আমি তো কিছুই বুঝতে পারছি না কি বলছো। হ্যাঁ গো, শপিং হয়ে গেছে তোমার না? হ্যাঁ গো, শপিং হয়ে গেছে তোমার না হয়নি? মামাতো ভাই।